হঠাৎ মেহমান আসছিল, তো মেহমান আসার পরে তারা খিচুড়ি খাবে বায়না করছিল। তো খিচুড়ি না রান্না করে তেহারি রান্না করলাম। তো অনেক বড় হাঁড়িতে রান্না করছিলাম, যেহেতু আমাদের এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ির মানুষ খাবে, তো দুই বাড়ি মিলে আমাদের প্রায় 10-12 জন মানুষ। তো এই জন্যে একটু বড় হাঁড়ি করে রান্না করলাম আর কি। রান্না করে খাওয়া দাওয়ার পরে আবার ঘের থেকে যে মাছ নিয়ে আসছে, এগুলো আবার কুটা কাটা করা লাগবে, রান্না করা লাগবে। আসলে অনেক মেহমান আজকে বাড়িতে, তো মেহমানেরা সবাই বসে আছে এই যে, আর আমরা রান্না বান্না করছি সবাই মিলে। বেগুন রান্না করলাম, মাছ দিয়ে কলা দিয়ে রান্না করলাম, তারপরে অনেক পদের রান্না আর কি। এখন আবার দুপুরবেলা রান্না হবে, এটা হচ্ছে সকালের খাওয়া, সকালে রান্না বান্না হচ্ছে। তো দুপুরবেলা আবার রান্না হবে, রাতে আবার হবে, যেহেতু মেলা মানুষ তো একবারে রান্না কি শেষ করা যায়। আবার আমার হঠাৎ জ্বর আসছিল, তো জ্বর শুনে ওরা আসছে দেখতে। আমার আজ কয়েকদিন ভীষণ জ্বর আসছে, হঠাৎ জ্বর, জানি না কেন এত জ্বর আসছে। এর আগে কয়েকদিন আগেও কিন্তু আমার জ্বর আসছিল, তারপরে সে জ্বরটা এত আমার বেশি হয়নি, কিন্তু এখন যে জ্বরটা আসছে এই জ্বরটা আসলে আমি সে কিছু খেতেই পারছি না। আমি 2 দিন ভিডিও ছাড়ছি, সে ভিডিও দুইটাই আছে আর কি, ভয়েস না দিয়ে ছাড়ছি, কারণ আমার ভয়েস দেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না, ভীষণ জ্বর ছিল। তো খাওয়া দাওয়া না থাকলে কথাও বলতে ইচ্ছা করে না, আর কথা বলতে মোটেই ইচ্ছা করছিল না। তো পেজটা ঠিক বাঁচা রাখার জন্য আর কি আমি খালি ভিডিও ছাড়ছি। আগের মতো আমি কিন্তু এখনও সময় দিতে পারছি না, কিন্তু কি করব বলেন, এখন কি যে জ্বর, এই জ্বরটা আসলে না ভীষণ খারাপ লাগে, আর দুর্বলই পড়তে হয়। আর আমার একটু জ্বর আসলে বেশি বমি হয়, মাথা ব্যথা হয়, এই দুইটা কারণে আমি অস্থির হয়ে যাই। এই জন্য আর কি জ্বরের জন্য কিছুই খেতে পারিনি, এই জন্য আমি ভয়েসও দিতে পারিনি। কালকের ভিডিওটা ভয়েস দিইনি, পরশু দিন ভিডিও ভয়েস দিতে পারিনি। তো আজকে আমি একটু সুস্থ বোধ করছি, তাই আমি ভয়েস দিচ্ছি। জানি না কার কেমন লাগবে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করবেন আমিও যেন আগের মতো সুস্থ হয়ে যাই। তো আসলে কি বলবো, এখন কি যে জ্বরটা আসলে ওয়েদার একটু খারাপ আছে, এই জন্য প্রত্যেকটা বাড়ি আর কি এরকম কম বেশি জ্বর আছে সবারই। তো শুধু আমার একা না, আশপাশেও এরকম জ্বর আছে। তো কি করা বলেন, এটা তো আল্লাহরই দেওয়া জিনিস। তো এই প্লেটটা এখন কিনে নিয়ে আসলো, মাটির প্লেট, তাই আনার সাথে খেতে বসছে আর কি আমার মেজে ছেলে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।